অর্থনৈতিক অঞ্চলগুলোকে মহিষের বাথান আখ্যা দিলেন প্রেস সচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু অধিকাংশ অর্থনৈতিক অঞ্চলই খালি পড়ে আছে, মহিষের বাথান হয়ে গেছে, অর্থাৎ সেখানে মহিষ চড়ে। এসব অর্থনৈতিক অঞ্চলের জন্য বিপুল অর্থ ব্যয় করে জমি অধিগ্রহণ করে রাখা হয়েছে, কিন্তু বিনিয়োগকারী সেখানে যাচ্ছেন না। এর অন্যতম প্রধান কারণ বন্দরের কাঙ্ক্ষিত সক্ষমতা নেই। আজ রোববার রাজধানীর পল্টনে পুঁজিবাজার প্রতিবেদকদের সংগঠন capital market journalist forum C M J F আয়োজিত এক সংলাপে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. C M J F talk with Shafiqul Alam অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএমজেএফ সভাপতি গোলাম সামদানি ভূঁইয়া ও সাধারণ সম্পাদক আবু আলী। অনুষ্ঠানে শফিকুল আলম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ যে সময় শেষ হবে সেই সময় বিদেশি বিনিয়োগে বড় ধরনের প্রবৃদ্ধি দেখা যাবে। এটার একটা কারণ হচ্ছে সরকার চট্টগ্রাম সমুদ্র বন্দরের বড় ধরনের সংস্কার করতে চাচ্ছে। বিশ্বের সব বড় কোম্পানি যেন চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা করতে পারে, সেটাই সরকারের লক্ষ্য। শফিকুল আলম আরও বলেন, চট্টগ্রাম বন্দর আমরা কাউকে দিচ্ছি না। বন্দরের টার্মিনালের উন্নত ব্যবস্থাপনা যেন নিশ্চিত হয় এবং সেখানে বিনিয়োগ আসে, আমরা সেই কাজটি করছি। এখন পর্যন্ত তিনশো কোটি ডলারের নিশ্চয়তা পেয়েছি, অর্থাৎ চট্টগ্রাম বন্দরের উন্নয়নে তারা বিদেশি কোম্পানি এই অর্থ বিনিয়োগ করবে। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়লে দেশের অর্থনীতিতে এর ইতিবাচক প্রভাব পড়বে। বিনিয়োগের জন্য বাংলাদেশের চেয়ে ভালো গন্তব্য বিশ্বে আর নেই বলে দাবি করেছেন প্রেস সচিব। তিনি বলেন, সেজন্য প্রধান উপদেষ্টা চাচ্ছেন বাংলাদেশকে উৎপাদন কেন্দ্র হিসেবে তৈরি করতে, কিন্তু এর মূল শর্ত হচ্ছে সবার আগে বন্দরের দক্ষতা বৃদ্ধি করা। শফিকুল আলম আরও বলেন, বন্দরকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার প্রযুক্তি আমাদের কাছে নেই, আমাদের সে বিষয়ক অভিজ্ঞতা নেই, দক্ষতাও নেই। সেজন্য বিদেশের বড় বড় কোম্পানির সঙ্গে কথা বলছি। দুবাইয়ের V P World, A P Moller Maersk, port of Singapore অথরিটির সঙ্গে কথা বলছি। তারা এলে আমাদের বন্দরের দক্ষতা বাড়বে। প্রেস সচিব আরও বলেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগের অন্যতম ক্ষেত্র হচ্ছে রাজস্ব আয় বাড়ানো। সে লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ড দুই ভাগ করা গুরুত্বপূর্ণ ছিল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।